এই হচ্ছে নারায়ণগঞ্জের শিল্প, হ্যাঁ, এদেরকে উদ্যোক্তা বলা যায়। এখানে প্রচুর পরিমাণে সুতা উৎপাদিত হয়। সুতা থেকে সুতাগুলো রং করে করে এখানে নেড়ে যায় রোদের মধ্যে, রোদে শুকায়, এরপর কাপড় বোনে, তারপর বিক্রি করে। আচ্ছা, আমাদের বাংলাদেশে, সারা বাংলাদেশে যত বাটিকের থ্রি পিস আছে সব এই নারায়ণগঞ্জের মাধবদী থেকে রপ্তানি হয়। এখানে একটা বাজার আছে নাম করা, বান্টি বাজার। এই বান্টি বাজার থেকে বাটিকের থ্রি পিস রপ্তানি হয় সারা বাংলাদেশে। মাই গড, আমার বাসার সামনে চিপার মধ্যে গাড়িটা ঢুকাই দিছে। আমার রাস্তা অনুযায়ী বাসটা অনেক বড়, তবে হাইওয়ে অনুযায়ী বাস, হাইওয়ে অনুযায়ী হাইওয়ে অনুযায়ী বাসটা বাসটা একদম টেম্পো সাইজ, কিন্তু আমার রোড অনুযায়ী বাসটা অনেক বড়। গাড়িটা এসে একদম রাস্তার মাঝখানে মাঝখানে জ্যাম বাঁধাই দিছে।